অটো বন্ধ করার ব্যাপারে এটার তো রুট পারমিট নাই। আমাদের লাইসেন্স করতে গিয়ে দশ হাজার পনেরো হাজার খরচ করি, এরপরে দুই মাস তিন মাস সিরিয়ালে তারপরে একটা লাইসেন্স হয়। কিন্তু আমরা লাইসেন্স নিয়েও রাস্তায় গাড়ি চালাইতে পারতেছি না, যাত্রী পাচ্ছি না। দেশের এই দুরবস্থা, কোথাও গিয়ে আমরা ভালো না। একটা বাজার করতে গিয়েও আমাদের ডবল টাকা যাচ্ছে, কিন্তু আমাদের ইনকাম তো নাই। আগে যতটুকু আমাদের ইনকাম ছিল, এখন বর্তমানে আমাদের ইনকাম নাই। হ্যাঁ, আগের সরকার আমলে অনেক ভালো ছিলাম আমরা, আগের সরকারের চেয়ে এখন আমরা অনেক গুণ নিচে আছি।
আগের সরকারের আমলে তো অটোগুলো
না, আগের সরকারের আমলে অটো মেন রোডে আসতো না, প্লাস সিএনজি আমরা ভালোভাবে চালাইতে পারতাম, দেশের অবস্থা ভালো ছিল। বর্তমানে দেশের অবস্থা খারাপ, আমরা সিএনজিতে ভাড়া পাচ্ছি না, প্লাস সব কিছু মিলায় আমরা খুব একটা দুরবস্থায় আছি। বারোশো তেরোশো টাকা জমা, রাস্তায় যাত্রী নাই, যাত্রীবিহীন, অটো চলাচলের জন্য আমাদের রাস্তায় যাত্রী পাই না। জমা মানে অটোর জমা আপনার তিনশো টাকা চারশো টাকা, তো সেই হিসাবে সিএনজির জমা এগারোশো টাকা বারোশো টাকা, তো সেই হিসাবে আমরা রাস্তায় যাত্রী পাই না। এক কথা বলা যায় রাস্তায় যাত্রী নাই বললেই চলে।
দীর্ঘদিন আপনি আওয়ামী লীগ ক্ষমতা দেখছেন, বিএনপি ক্ষমতা দেখছেন, এখন তো নতুন করে আরো বিভিন্ন দল নতুন করে বাড়ছে, এখন কোন সরকার আসলে?
না, আমি মনে করি হাসিনা সরকার ভালো ছিল, হাসিনা সরকারের আমলে আমরা ভালো ছিলাম।
এখন কি হাসিনা সরকার আবার আসলে মানে আপনারা ভালো থাকতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ভালো থাকতে পারবো এবং দেশও ভালো থাকবে। আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ হবে কেন?
আওয়ামী লীগ সরকার।
একটা দল তো আর অপরাধ করে নাই, আওয়ামী লীগের নেতা কর্মী অপরাধ করছে, যারা অপরাধ করছে তারা বিচারের আওতাধীন আসবে, এবং যা অপরাধ করে নাই সে বিচারের আওতাধীন হবে না, সে নির্বাচন করবে, সে মাঠে থাকবে, তাকে ভালো যদি মনে হয় ভোট দেবে, ভালো মনে না হইলে আমি ভোট দেব না, কিন্তু নিষিদ্ধর পক্ষে আমি না।
এ সরকারের আমলে অবস্থা খারাপ। ও আওয়ামী লীগ সরকার গেছে হাতে গাড়ির জমা যাত্রী ওঠে না, রাস্তাঘাটে লোক নাই, খুব অবস্থা ভয়াবহ অবস্থা আমাদের এখানে। ভালো ছিলাম, গাড়ি চালাইতাম, ভালো টিপ মারতাম, ভালো ছিলাম, কোনো সমস্যা হতো না। এই অটো মনে করো মেইন রোডে উঠতো না। সরকার যদি পাঁচ বছর থাকে তাহলে এই অটো এগুলো মনে করো ইয়ে করি যদি থাকতে পারে তে ভালো, আর না হলে দলীয় নির্বাচন হলে দলীয় যে যে কেই সরকার হোক না কেন, দলীয় নির্বাচন হলে সব হলে রাস্তাঘাটে মনে করে এই অটো নিষিদ্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা করবে। দলীয় নির্বাচন যদি হয়, সরকার হয় দলীয় সরকার,
যদি এই সরকার উঠায় দেয়,
এই সরকার উঠায় দিলে ভালো। এই যদি ভালোভাবে দেশ চালাতে পারে থাক পাঁচ বছর, তাতে আমাদের জনগণের কোনো সমস্যা নেই।
আপনার সমস্যা তাহলে অটোটা।